পানিবাহিত দুটি রোগের নাম লেখো। পানি দূষণ রোধে তুমি কি করবে সে সম্পর্কে চারটি বাক্য লেখো। পানিবাহিত দুটি রোগের নাম হলো ডায়রিয়া ও কলেরা। তাহলে কি পানিবাহিত দুটি রোগের এক নম্বর রোগের নাম হলো ডায়রিয়া, দুই নম্বর কি কলেরা। পানি দূষণ রোধে আমি যা করব তা চারটি বাক্যে নিচে দেওয়া হলো। জমিতে বা কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমাতে হবে বা কমাবো। রান্নাঘরে নিষ্কাশন নালায় ও টয়লেটে বজ্র এবং তেল ফেলবো না। পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা ফেলবো না। সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা এবং খালবিল কিংবা নদীতে ভাসমান ময়লা আবর্জনা কুড়িয়ে আমরা পানি দূষণ রোধ করতে পারি। তো এইভাবে আমরা কি পানিবাহিত দুটি রোগের নাম বললাম এবং পানি দূষণ রোধের চারটি বাক্য শিখলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।